আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম চাঁদনি চক মার্কেট। এটা হলো আপনার চাঁদনি চক সুপার মার্কেট। এখানে আসলে আপনার এখানে আসলে পাবেন আপনি বিভিন্ন পদের আপনার অর্নামেন্টস পাবেন এখানে। এখানে পাবেন, এখানে আছে কিছু লহর লহর সেটের কালেকশন আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে একবারে স্বল্প মূল্যে সুন্দর কালেকশন আপনারা পেয়ে থাকবেন এখানে আসলে। আপনার দোকানটা খুবই আপনার ইস্টার্ন জুয়েলার্সের একবারে সামনেই দোকানটা। এখানে আছে আমার আমার দাদা। এখানে আপনি আসলে বিল্ডিং নম্বর হলো আপনার দুই নম্বর বিল্ডিং, চাঁদনি চক মার্কেট। এখানে আসলে আপনি সুন্দর সুন্দর গহনা পেয়ে থাকবেন খুব কম প্রাইজের ভিতরে। এখানে আছে কিছু লহর সেট আছে, এখানে আছে কিছু আপনার এই পুঁতির ভিতরে জয়পুরি কালেকশন আছে এখানে কিছু। এই যে দাদা নিজে হাতে দক্ষ সহিত সুন্দর কাজ করে থাকে একবারে কম প্রাইসে। এখানে আছে কিছু অক্সিটাইজের ভিতরে কিছু আপনার মুক্তার মুক্তার কণ্ঠচিক, খুব সুন্দর সুন্দর। আসলে দেখা যায় আপনাদের পাথরগুলো আপনাদের মন মতো বসাই আপনারা নিতে পারবেন, আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা হলো আপনার চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর এসি মার্কেট, ঠিক আছে। এই হলো সততা সিলভার হাউস। এই হলো আপনার দোকানের নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গহনা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। চাইলে অর্ডার করলে আপনাদের হোম ডেলিভারিও এখান থেকে হয়। এখানে আছে বিভিন্ন ডিজাইনের কঙ্কন আছে এখানে। এখানে আছে সুন্দর সুন্দর কঙ্কন। এখানে আছে আপনার মুক্তার লহর লহর সেট আছে, কণ্ঠচিক আছে। এই তো দেখেন, এখানে আছে কিছু জয়পুরি কালেকশন, খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন, এই যে আমাদের গোপাল ভাই, এখানে তার কাছে আসলে আপনারা একবারে কম প্রাইজের ভিতরে ভালো ভালো গহনা পেয়ে থাকবেন। হ্যাঁ, ভালোভাবে গলায় দেন। এই তো, এই দেখেন, এটা হলো আপনার চাঁদনি চক মার্কেট। এখানে আপনাদের মোবাইল নাম্বার সব দেওয়া আছে। এই তো দোকানটা, এই তো ইস্টার্ন জুয়েলার্স, অপর সাইডে হলো ইস্টার্ন জুয়েলার্স। এই হলো ইস্টার্ন জুয়েলার্সটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।